আমরা আজ শ্রমিকের অধিকারের কথা বলি শ্রমিকের অধিকারের কথা কি বলি যে তাদের ন্যায্য পারিশ্রমিক দিয়ে দাও তাদের রেস্টের সুযোগ রাখো আট ঘন্টা কাজ আধ ঘন্টা ঘুম এর ব্যবস্থা কি বলে গেছেন জানেন তিনি বলেছেন শ্রমিকের শরীরের ঘাম শুকাবার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও আমি যখন সৌদি আরবে ছিলাম তখন সৌদি আরবের নিয়ম ছিল এখন কি আছে আমি জানি না পঁচিশ তারিখে স্যালারি হয়ে যেত পৃথিবীর কোনো দেশে আছে কিনা আমি জানিনা তো আমি তখন জানতাম তখন সৌদি আরব রাষ্ট্রীয় ভাবে ইসলামকে অনেক বেশি প্রমোট করতো দিন দিন গোটা পৃথিবীতে হচ্ছে তাদেরও হচ্ছে এখন পরিস্থিতি কোথায় পাঁচ সাত বছর আগেরও কথা আমি জানি যে পঁচিশ তারিখে স্যালারি হওয়ার রাষ্ট্রীয় নিয়ম ছিল তো আমি তো অবাক হয়ে গেলাম প্রথম প্রথম যাওয়ার পর ভাই পঁচিশ তারিখে স্যালারি কাহিনী কি সাধারণত মানুষ পাঁচ তারিখ দশ তারিখ পর্যন্ত নিয়ে যায় কিন্তু মাস শেষ হওয়ার পাঁচ দিনে আগে স্যালারি কেন তখন আমি জানতে পারলাম ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন ঘাম শুকাবার আগে পারিশ্রমিক দিয়ে দাও তো মাস শেষ হওয়ার আগে পারিশ্রমিক সেজন্য দেওয়ার সিস্টেম তারা চালু করেছে শ্রমিকদের জন্য এরকম কথা পৃথিবীতে আজও কোনো শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আজও বলতে পারে নাই আপনি আরো আশ্চর্য হবেন তিনি বলেছেন তোমরা যা খাও তোমার শ্রমিককে তা খাওয়াও তোমরা যা নিজেরা পরো তোমার শ্রমিককে তা পরাও এখন আপনি যে ব্র্যান্ডের শার্ট কিনেছেন আপনি আপনার ড্রাইভারের গায়ে যদি এসে দেখেন কাকতালীয়ভাবে

তোমার ড্রাইভার তোমার কাজের লোক তোমার সাথে বসে একই মানের খাবার তাকে তুমি অফার করবে খাওয়াবে এটা তোমার কোনো হেজিটেশন হতে পারবে না দিন শেষে সে তোমার মতো একজন মানুষ তোমার ভাই আল্লাহ তাকে অধীনস্থ করেছেন উল্টাও হতে পারত তোমাকে তার অধীনস্থ আল্লাহ তালা করতে পারতেন মানব অধিকার নিয়ে অনেক কথাই বলা যাবে কিন্তু শ্রমিকের অধিকারের ব্যাপারে এই লেভেলের কথা শুধু বলা নয় বেলালে হাবসিরাদ একজন কালো নিগ্র মানুষ ছিলেন আরবদের মধ্যে রেসিজম কোন লেভেলের আছে যারা মধ্যপ্রাচ্যে ছিলেন আপনাদের চিটাঙ্গের বহু মানুষ সৌদি আরবে থাকে দুবাইতে থাকে আপনারা ভালো করে জানবেন কি পরিমাণ থাকে ওরা অনারকদেরকে অনেক আমি সবার কথা বলছি না ওদের একটা বড় অংশ বা প্রধান অংশ বলতে পারেন অনারকদেরকে মানুষই মনে করেন অনেক ক্ষেত্রে সেই আরবদের মধ্যে আপনি চিন্তা করেন তাও আবার চোদ্দশো বছর আগের যে আরবরা যাদের মধ্যে বর্বরতা ভয়ঙ্কর ছিল সেই সমাজ ইসলামের আগের কথা বলছি সেই সমাজে নবিকরম ইসলাম এসে কি করেছেন বেলাল থেকে এসেছেন একে তো বহিরাগত খেয়াল করেন এখনো সৌদিতে বা ফরেনারদেরকে কি বলে জানেন সেখানকার স্থানীয় ভাষা আলেমরা বলতে পারবেন কি বলে ভাই আজনবী জন্যই জানেন আজনবী শব্দের অর্থ কি জানি আমরা হ্যাঁ আজনবী মানে কি আন্ন মানে না তোমার তুমি কে তুমি বাঙালি তুমি ইন্ডিয়ান তোমাকে আমি চিনি না তুমি আমার দেশের না অচেনা এবং আরেকটা শব্দ আছে আরবিতে আজমি আজমি শব্দটির যদি মানে ভেতর নিয়ে আমরা আলোচনা করি আপনি অবাক হয়ে যাবেন কি অর্থ বোবা আরেকটা অর্থ আছে আজমা বলা হয় সেখানে যারা আরবিতে কথা বলতে পারে না তাদেরকে তারা কি বলে আজমি আপনাদের চিঠে এই রোগটা কিছুটা আছে আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ চট্টগ্রাম মাটিতে কেটেছে এবং টুকটাক চিটাঙ্গা হতা হত্যারি একটা মানুষকে সেই সমাজে ঘৃণা করার যতগুলো উপাদান প্রয়োজন ছিল তার সবগুলো যখন একজন মানুষের মধ্যে ছিল সেই মানুষটাকে শুধুমাত্র মানবিক মর্যাদা দেন নাই তাকে নবী সাল্লাহ সাল্লাম নিজের সহকারী হিসাবে মসজিদের মোয়াজ্জেন হিসাবে আজকালকার মোয়াজ্জেন নয় সেই সমাজের মোয়াজ্জেন মসজিদের সবচেয়ে সম্মানজনক পদটা তাকে দিয়েছেন আজ আপনি দেখবেন বহু মানবাধিকারের সবক দেওয়া মানুষগুলো গুলো বাসায় কাজের বুয়াদেরকে মেরে ফেলে নিয়ে কথা বলতে বলতে মুখ দিয়ে আমরা ক্ষয় ফুটে ফেলাই বাসা দেখা গেল কাজের লোক মারতে মারতে শরীরে দাগ করে ফেলছি পত্রপত্রিকা নিউজ হচ্ছে প্রায় দেখেন না মোহাম্মদ সাল্লা সাল্লাম সেই মানুষ ছিলেন যিনি শুধুমাত্র তত্ত্ব দিয়ে যান নাই প্রতিটি তত্ত্বের সর্বোৎকৃষ্ট বাস্তবায়ন করে তারপর পৃথিবীতে চলে গেছেন সময় কিন্তু ওই বছর। আপনি তার জীবন নিয়ে যদি অধ্যয়ন করেন আপনি বিস্মিত না না হয়ে পারবেন যে আল্লাহর সৃষ্টি জগতে তার অস্তিত্ব তার জীবনী এর চেয়েতে বড় বিষয় আর কোনো বিষয় নেই আপনি দেখাতে পারবেন না জীবনে এত বাধা ছিল এত বিপত্তি ছিল এত ঝামেলা ছিল এত টেনশন ছিল আমাদের এই যে টুকটাক পরিসানি আছে আমি আসুন্না ফাউন্ডেশন চালাই আমাদের প্রিন্সিপাল স্যার এই প্রতিষ্ঠান চালান আমাদের ডাইরেক্টর স্যার ওনার সেক্টর হসপিটাল দায়িত্ব গুলো পালন করতে গিয়ে আমাদের অনেক সময় মাথা গরম থাকে মেজাজ গরম থাকে সামনে কেউ কোনো কিছু নিয়ে আসলে বলি আরে পরে আসো দেখো না ঝামেলার মধ্যে আসি তুমি একটু পরে আসো এরকম উৎসাহ প্রকাশ আমরা সবাই কম বেশ করি মানুষ হিসাবে তাই না আমাদের জীবনের অংশ এটা কিন্তু আপনি অবাক হবেন নবিকিম সাল্লাহের সারা জীবনের আপনি যতগুলো জীবনী গ্রন্থ পড়বেন এবং হাদিস গ্রন্থে আলাইহি সাল্লাম থুথু কয়বার কোথায় ফেলেছেন সেটাও কিন্তু সংরক্ষিত আছে স্ত্রীর সাথে ঘরের অভ্যন্তরে অভ্যন্তরে তিনি কি করেছেন কি আচরণ করেছেন সেগুলো সব রেকর্ড আছে তার জীবনের কোনো কিছু আন রেকর্ড নেই তিনি একান্তে ওয়াশরুমে যখন পরিচ্ছন্ন হতেন সেই পরিচ্ছন্ন হওয়ার ধরন ছিল উপায় ছিল নিয়ম ছিল প্রক্রিয়ার পদ্ধতি কি ছিল সেটাও হাদিসে আসছে তিনি অজুতে কুলি করেছেন কয়বার করেছেন কিভাবে করেছেন সেটাও হাদিসে আছে তার পার্সোনাল লাইফের এমন কোনো পার্ট না যেটা হাদিসে আসে নাই কিন্তু আপনি অবাক হবেন নবী সাল্লাহ সাল্লামের সারা জীবনের মধ্যে একটি বারের জন্য এমন কোনো ঘটনা ঘটে নাই যে তিনি খুব টেনশনে আছেন যুদ্ধের মধ্যে আছেন রণাঙ্গনে আছেন বদর বহুত খন্দক এই সমস্ত ঝামেলার মধ্যে আছেন শত্রুদের নানামুখী আক্রমণের মধ্যে আছেন এবং তিনি টেনশনের চোটে কাউকে বলেছেন সর এখন আমার কাছে আমি এখন টেনশনে আস এরকম কথা তার জীবনে একটাও কিভাবে সম্ভব ভাই তেষট্টি বছরের জীবনে একবারও থাকবে না যার জীবনে সবকিছু সংরক্ষিত আছে কেউ কাউকে যদি ঝাড়ি দেন সেটাও কি সংরক্ষণে থাকতো হাদির সম্পর্কে যদি আপনার একেবারে প্রাইমারি ধারণা থাকে তাহলে আপনি বলতে পারবেন যে রবি সাল্লাহ সাল্লামের জীবনে কাউকে ঝাড়ি দিবেন আর সেটা হাদিসে বর্ণনা থাকবে না অসম্ভব সবকিছুই আছে কিন্তু এটা আপনি তার জীবনে একটাও খুঁজে দেখাতে পারবেন না কিভাবে সম্ভব কিভাবে সম্ভব বলেন দুই হাজার চব্বিশ সালের এই বাস্তবতা এই পৃথিবীতে দাঁড়িয়ে আমরা কত টেনশনে থাকি সুইচ দিলেই ফ্যান ঘুরে আপনার রিমোট দিলে চলে কথা বলছি স্মুথলি অসুবিধা না কিছুই ছিল না বাসায় খাবারটা পর্যন্ত ছিল না আরাম করে ঘুমাবেশের ব্যবস্থা পর্যন্ত ছিল না চতুর্মুখী শত্রুতা ছিল এরকম সংগ্রামী একটা জীবন এরকম শত সহস্র বাধার পাহাড় ডিঙ্গিয়ে চলা একটা জীবনে একটি বারের জন্য কোন মানুষকে ঝাড়ি দিয়েছেন কোন মানুষকে বকা দিয়েছেন এবং পরে আবার সরি বলতে হয়েছে এরকম একটি ঘটনা তার জীবনে ঘটেনি এটি কোনো স্বাভাবিক বিষয় নয় এটি আল্লাহর পক্ষ থেকে তিনি যে মিরাকল আল্লাহর পক্ষ থেকে যে তিনি মহামানব ছিলেন আল্লাহর পক্ষ থেকে যে সবচেয়ে বড় বিস্ময়কর সৃষ্টি ছিলেন এটি তার একটা ছোট উদাহরণ মাত্র আপনি মানবাধিকার নিয়ে আজকাল যে সমস্ত কথা বলা হয় আমি তো বলি যে নারী বাদ নিয়ে অন্য অন্য বাদ নিয়ে অনেক কথা বলো নারী অধিকার নিয়ে অনেক চমৎকার চমৎকার কথা আপনি শুনতে পাবেন নারীদের অধিকার নিয়ে আপনি দেখবেন যে নারীকে কর্মক্ষেত্রে জায়গা করে দেওয়া উচিত চমৎকার কথা কিন্তু সেটা দেখবেন ইয়াং নারীদের বৃদ্ধ নারীদের বেলায় দেখবেন না কি বলেন দেখবেন পশ্চিমা পৃথিবীতে যারা আমাদেরকে এগুলো সবক দেয় তাদের দেশে বৃদ্ধ নারীদের বেলায় তাদের একমাত্র ডিসিশন হলো বৃদ্ধাশ্রম আর কোন বিকল্প আছে তাদের কাছে কিন্তু আমার মুসলমানের কাছে কি বিকল্প আছে বলুন তো আমার মুসলমানদের সমাজে আমার নবী সাল্লাম যে আদর্শ শিক্ষা দিয়ে গেছেন সে আদর্শের শিক্ষার কারণে আমাদের সমাজে নারীর জীবনের সবচেয়ে উপভোগ্য টাইমটা থাকে সবচেয়ে সুখকর সময়টা থাকে তার বার্ধক্য সময়টা শূন্য সামন্ত ছেলে পেলে নাতিপুতি সব চারপাশে ঘিরে থাকে ভাবটাই অন্যরকম যৌবন বয়সের স্বামী সংসারের টুকটাক ঝামেলা ছিল ননদ দেবর শাশুড়ি নানান কাহিনী ছিল মাগের যখন বৃদ্ধ হয়ে গেছে এখন সারা জীবন ডিস্টার্ব করা স্বামীটাও এখন বিড়ালের মতো সুপারে এক চুপচাপ বসে থাকে কেন বসে থাকে কারণ তাকাইলে দেখে ছেলে ডানে মেয়ে ডানে ছেলের ঘরের নাতি মেয়ের ঘরের প্রতি সব চারপাশে ঘেরা বুড়ির যে পাওয়ার তাতে বেচারা চুপচাপ মিসকিনের মতো বসে থাকে সোপারেকোনা আমার এই সমাজে নারীর অধিকার এমনভাবে প্রতিষ্ঠা করে গেছেন নারীর জীবনে যত তার বয়স হবে তত তার মর্যাদা বাড়বে তত তার মূল্য বাড়বে তত তার গুরুত্ব বাড়বে সংসারে তার আধিপত্য বাড়বে তার কর্তৃত্ব বাড়বে বাড়বে তার মর্যাদা আর তোমরা যে নারীর অধিকারের কথা আমাদেরকে সবক শুনেতে আসো তোমার সমাজে নারীর নিগ্রহের যে পরিমাণ যে রেশিও নির্যাতনের যে হার সেটা আমরা সবাই জানি আজ গুগলের এই সময় অনলাইনের এই সময় আমি সেজন্য বলি হে মুসলমানের সন্তান হে আমার ভাই আপনাকে কোন নীতিবাক্যের সবক মোহাম্মদ সাল্লা সাল্লামের উন্মত হিসাবে আপনাকে পৃথিবীর কোনো সভ্যতার কাছ থেকে ধার নেওয়ার কোন প্রয়োজন নেই আপনি নিজে এত সমৃদ্ধ আপনি এত রিচ আপনি জানেন না আপনার মানবাধিকারের প্রয়োজন আপনার পশুর অধিকারের প্রয়োজন পশুর অধিকার নিয়ে তিনি কি করে গেছেন কোন পশুকে যদি জবে করেও তোমার খেতে হয় ছুরি ভালো করে ধার দিয়ে নাও এক সাহাবি এক ব্যক্তি তিনি ছাগল শুয়ে পায়ের নিচে চেপে ধরে আরেক হাতে চাকু ধার দিচ্ছেন নবী সাল্লাল্লাহু দেখে তাকে ধমক দিয়ে বললেন তুমি কি তাকে জবে করে মারার আগে আরো কয়েকবার মারতে চাও কেন তুমি আগে থেকে ছুরি ধার দিয়ে আনো নাই এখন গলার উপরে পাড়া দিয়ে তারপর তুমি ছুরি ধার দিচ্ছ আরেকজনকে পিপিলিকা মারতে দেখেছেন আগুন দিয়ে পোড়াচ্ছে তিনি বলেছেন লাই আগদুব বিন নার ইল্লা রাব্বুন নার আগুন দিয়ে শাস্তি দেওয়া শুধু আগুনের সৃষ্টিকর্তার সাজা আর কারো সাজা না কোন প্রাণী কোন সৃষ্টি যদি তোমার উপদ্রবের কারণ হয় তুমি মেরে ফেলো নিধন করো কিন্তু নির্মম ভাবে তুমি তাকে মারবে আর এনজয় করবে ফুর্তি করবে এটা তোমার কখনো স্বভাব হতে পারে এজ এ মুসলিম আপনি পশুর অধিকারের কথা বলবেন প্রাণী সম্পদ রক্ষার কথা বলবেন আমি আবার বলছি চলে যান দেড় হাজার বছর আগের পৃথিবীতে যখন মানুষ কি করতো জানেন নবী সাল্লাম তো অনেক পরের কথা তার একজন সাহাবি দেখতে পেলেন যে কোরআসের মক্কার কিছু যুবক ছেলে ফেলে যুবক পোলা মানে যৌবন বয়সে অনেক পাগলামি করে অনেক উচ্ছলতা থাকে উন্মাদনা থাকে তারা দেখলেন যে এক ব্যক্তিকে ধরে নিলেন তার কাছে অনেকগুলো পাখি আছে এই পাখিগুলোকে সবগুলাকে বেঁধে বেঁধে রাখছে এবং তীর দিয়ে তারা দূর থেকে ওটাকে নিশানা বানায় টার্গেট করে তীর মারছে কোন পাখির গায়ে লাগছে মারা যাচ্ছে সাথে সাথে মারা গেলে তখন ওই পাখির বিনিময়ে ওই যে তীরটা লাগছে ওই তীরটা পাখির মালিককে দিয়ে দিচ্ছে এটা একটা খেলা জুয়ার মত একটা বানায় নিস তো পাখির চাইতে তীরের দাম অনেক বেশি মালিক তিকটা পেয়ে যাচ্ছে আর যদি পাখিতে না লাগে তাহলে তো নাই তো এইভাবে একটা খেলা তারা সাজাচ্ছিল মেরে মেরে নি সদস্য তিনি যখন এই যুবকদের কাছাকাছি আসলো দেখেন কিছু বলতে হয়নি তাকে দেখে সবগুলা ভদৌড় সব পালাই গেছে কেন পালাই গেছে কারণ জানে মোহাম্মদ সাল্লা শিষ্য সাহাবি একটা পাখির প্রতি এটা সে সহ্য করবে না পালিয়ে গেছে তিনি খুব কঠোর ভাবে তাদেরকে করেছেন এবং তাদের এই বর্বরতার বিরুদ্ধে তিনি কথা বলেছেন ভাইরা আজ আপনাকে যারা মানবতার সবক দেয় আর আপনি শুনে খুব বেশি আপ্লুত হয়ে যান ফিলিস্তিনে নিরীহ মানুষগুলোকে পশুর মত পশুর চাইতে আরো নির্মম ভাবে অনবরত হত্যা করে ফেলা হচ্ছে তাদের মুখে কোন মানবাধিকারের কথা সেখানে পাবেন না আপনি মোহাম্মদ সাল্লা ইসলামের উম্মত আপনার মানবাধিকারের সবক আপনার পরিবেশ রক্ষার সবক আপনি যে কোনো কিছু সবক নিতে যান আপনাকে পৃথিবীর কারো কাছে যাওয়ার দরকার নাই এদের এই সমস্ত আদর্শ যারা বলছে তাদের এই আদর্শগুলোর জন্মের হাজার বছর আগে যে আদর্শ আপনাকে ইসলাম দিয়ে গেছে আল্লাহ শপথ করে বলছি আপনার চাইতে সমৃদ্ধ আদর্শের দিক থেকে পৃথিবীতে কোনো জাতি হতে পারে না আল্লাহ তাহলে আমাদের সবাইকে মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লামের জীবনীকে জানা এবং সে আলোকে আমাদের জীবনকে আলোকিত করার তফিক দান করুন